হ্যাঁ, বাংলাদেশত যে কি কি হইল না হইল সব আছে ব্লগ খানত। তো রিকোয়েস্ট থাকিল এন্ড অবধি দেখিয়ার জন্য। তো মুই কিন্তু আজি খুব এক্সাইটেড, কারণ প্রথমবার বাংলাদেশ ঢুকিছু। হ্যাঁ, বাংলাদেশত যে কি কি করনু না করনু সব আছে ব্লগ খানত। তো আশা করেছু তোমা ব্লগ খান এন্ড অবধি দেখিবেন। তো সবার প্রথমে মুই গাড়িখান দেখাও, এই গাড়িখান ধরি কিন্তু মুই বাংলাদেশ ঢুকেছু। হ্যাঁ, এর আগত যাই যাই ব্লগ খান দেখিছেন মোর এর আগের ব্লগ খান, তো তাই তাই জানেন যে ব্লগ খান কেমন হবার যাচ্ছে। তো সবার প্রথমে মুই গাড়িত উঠি যাও। হ্যাঁ, এইটা হাতে কিন্তু বেশি দূর নয়, তো আর কিছুক্ষণের মধ্যে আশা করেছু বাংলাদেশ ঢুকিম। তারপরে কিন্তু এইটা হাতে গাড়ি ছাড়িয়ার পর মুই ডাইরেক্ট চলি এসো বড় গেট, মানে আমার চ্যাংড়াবান্ধার যে এই গেটখান পার করিয়ার পর কিন্তু বাংলাদেশ। হ্যাঁ, তোমাক মুই ওইটা কিছু দেখার পারো না, তার কারণে এটা বিএসএফ টিএসএফ আছে, তো মুই বেশি ক্যামেরা ধরি আংসাং করো না। তারপর মুই চলে এসো কিন্তু বাংলাদেশ। হ্যাঁ, এইখান জায়গা দেখাও, কারণ এইটা পাশতে কিন্তু আমার বাড়ি, মানে গেটখান পার হওয়ার পর আমার বাড়িটা পড়ে। তারপরে এটা লেখা আছে স্বাগতম বাংলাদেশ। বাংলাদেশ ঢুকিয়ে আনে খুব এক্সাইটেড ছিল, মানে প্রথমবারের মতন বাংলাদেশ। তারপর গাড়িখান কিন্তু তাড়াতাড়ি সাইড করিয়ার পর মুই বাংলা টাকা, মানে ইন্ডিয়ান টাকা কনভার্ট করে বাংলা টাকা নিয়ে আনে তো ঘুরিয়ার জন্য বাইর হয়ে যাও। হ্যাঁ, এলা আছে মোর সাথে রাজা ভাই, কারণ কি রাজা ভাই এর আগত অনেকবার ঢুকিছে, রাজা ভাই জানাশোনা আছে, তার কারণে মুই রাজা ভাইওক নিয়ে আনা। তো এই যে বুড়িমারি, এটা কিন্তু বুড়িমারি বাজার কয়। তো হামা এটা আসি একটা ঘুরিয়া, তারপর মোক সাইড টাইড গিলা দেখায়, মানে আমার যে বোল্ডারের গাড়ি আছে, বোল্ডার কোটে কোটে খালি হবে না হবে সব কিছু মোর ভাইটা দেখায় ভালো করে মোক। হ্যাঁ, দ্বিতীয় কয়দিন হাতে মুই ব্লগ দিবার না পাসো, কারণ কি ভাইয়া কাজের চাপ একটু বেশি, তার কারণে মুই ব্লগ আপলোড করিয়া না পাও। তো আশা করেছো তোমাক মানে কন্টিনিউ ব্লগ দিবার জন্যে। তো এটা কিন্তু বুড়িমারি বাজার, তো একটু ঘোরাফেরা করো, ভালো করে জায়গা টাগালা দেখি নাও। রাজা ভাই মোর সাথে আছে, ক্যামেরা ধরি বেড়াছে আর কি। হ্যাঁ, রাজা ভাই এবং সাহেব ভাই অনেক ধন্যবাদ মুই জানাও এই ভিডিওর মধ্যে, মানে ওমার জন্যে মোর আজি এইটা মানে বাংলাদেশ ঢুকিয়ার পারিছু। তো তারপর কিন্তু আমার গাড়ি খালি হয় মানে সন্ধ্যার দিকে। তো আজি কিন্তু মুই বাংলাদেশ হাতে বাইর হবার না পাও। তো ভিডিও এইটুকুই ছিল, কেমন হয়েছে কমেন্ট করিবেন না।